মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সাতটা। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে পৌনে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে দেখো এখন বিছানাগুলো এই যে গুছিয়ে নিচ্ছি। তো বাবাই দেখো কি দুষ্টুমি শুরু করেছে, দেখছো? আমি মশারিটা খুলছি, ও এই যে মশারিটা খুলছে। আর আমি যা করব ওকেও তাই করতে হবে। তো কেমন সকালবেলা থেকে দুষ্টুমি শুরু করেছে। আর এখন দেখো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর জলটাও তুলে নিয়েছি, আর বাসনগুলো মোটরের জলে ধুয়ে নিয়েছি।
কি খাবে বাবা?
আর বাবাইকে না এখন খাওয়াবো, তো চলো।
মুনি খাবে। বসো। তুমি ছোট, তুমি কেন মুনি খাবে না?
মেশিন কি হচ্ছে?
মেশিন কি হচ্ছে?
মেশিন আপা দিচ্ছে।
হ্যাঁ।
আর জানো তো ছেলেটার এমন স্বভাব, মানে আমি যদি একবার কাজের ফাঁকে বসে পড়ি তো এসে এই যে কোলে বসে আদর খাবে। তো এখন দেখো এই যে কোলে বসে আছে, আর একটু পরে এই যে খেলতে শুরু করে দিয়েছে। তো একবার কোলে এসে বসবে, দিয়ে কিছুক্ষণ পর আবার খেলতে শুরু করে দেবে। তো এখন সাইকেল চালাচ্ছে। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো আমি রোদে দিয়ে দিয়েছি। তো এখন নটা বাজতে দশ বেজে গেছে, আর আনাজগুলো এই যে কুটে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো আনাজগুলো কুটে নেওয়ার পর এই যে রান্নাটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে পটল ভাজা আর কাঁকরোল ভাজা হচ্ছে। আর এদিকে দেখো ওর বাবা আবার একটা মাছ নিয়ে এসছে। তো মাছটা এই যে নিয়ে এসে নিজেই আবার কাটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আবার বাবাই জানো তো, মানে ওর বাবা যদি থাকে তখন আবার আমার কাছে থাকবে না, তখন ওর বাবার কাছে যেয়ে বসে থাকবে। দেখো কেমন বসে আছে।
কি? হ্যাঁ,
ফুলকা ফুলকা, এই যে তোমার আবার নাক আছে, মাছের নাক কই? এই যে মাছের নাক, এই যে নাক, এই যে নাক, দেখছো? দেখতে পেয়েছো মাছের নাকটা? নাক কই? এই যে মাছের নাক, এটা একটা নাক, এখানটা একটা নাক আছে, আছে তো?
এটা চোখ, মাঝে চোখ।
হুম, মাছের চোখ কে খাবে?
হুম, মাঝে চোখ আমি খাবো।
তারপরে মা কি খাবে?
মামা মা বেই খাবে।
আর এখন দেখো সবাই মিলে এই যে চা খেতে শুরু করে দিয়েছি। আর ওর তো মাছ কাটা হয়ে গেছে, আর ওদিকে আমি রান্নাটা চাপিয়েছি। রান্না চাপানোর ফাঁকেই দেখো চাটা করে নিয়ে এই যে সবাই মিলে চা খাচ্ছি। আর কালকে সন্ধ্যাবেলা লুচি করেছিলাম, আর কয়েকটা বেঁচে গিয়েছিল, তো রেখে দিয়েছিলাম। বাসি লুচির সাথে চাটা বেশ ভালো লাগে, সেই জন্য এই যে সবাই মিলে খাচ্ছি দেখো। তো আমার তো বেশ ভালো লাগে, আর বাবার বাবারও বেশ ভালো লাগে লুচির সাথে চা। আর বাবাইকে তো সকালে মুড়ি খাইয়েছিলাম, আর আমরা যদি চা খাই না ও সেই চা খাবে, তো না দিলে আবার কাঁদবে, সেই জন্য এই যে ও লুচির সাথে চা খাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর চা খাওয়ার পরে এখন দেখো এই যে বাপ বেটা মিলে কি করছে দেখো। আজকে তো শাক বুনবে বলছে, তো শাকগুলো এই যে বোনার জন্য এই যে মাটিটা আগে কুপিয়ে নিচ্ছে কোদালে করে। আর এদিকে আমি ঘুগনি আলুটা আর কলাইটা সেদ্ধ করতে দিয়েছি। রান্না তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘুগনির তরকারি আর মাছের ঝাল আর ডালটা করলেই হয়ে যাবে। তো এখন দেখো এই যে ঘুগনির জন্য আদা রসুন পেঁয়াজ বেটে নিচ্ছি, আর মাছের ঝালটার জন্য সর্ষে বাটাটাও বেটে নেবো। তো চলো, আর ভাতটা এখনও হয়নি, ভাতটা পরে করব। তো রান্নাটা আগে সেরে নিই, তারপরে ভাত করব। তো চলো। আর কালকে না আইসক্রিম করতে দিয়েছিলাম, বিস্কুট দিয়ে, দুধ দিয়ে, কাজু, কাঠবাদাম এসব দিয়ে আইসক্রিম করতে দিয়েছিলাম বাবাইয়ের জন্য। আর বাবাই না এইটা বেশ খেতে ভালোবাসে, মানে আইসক্রিম মাত্রই খেতে ভালোবাসে। আর এই যে করে দিয়েছি, বাবাই কেমন খাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো ঘুগনিটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? আর এদিকে আমি মুড়িটা খেয়ে নেবো। আর দেখো ওর বাবা আবার চপ নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? আর ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, আমি মুড়িটা খেয়ে নিই। আর ওদিকে তো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা সম্বরে নেবো, আর এই ফুলুরি পোস্তটা করে নিলেই হয়ে যাবে রান্না, আর ভাতটা চাপিয়ে নেবো। তো চলো, আর ওদিকে তো ভাত হচ্ছে। আর এখন দেখো এই যে কী কী রান্না করেছি আগে দেখিয়ে দিই। চপ, চপটা আছে, আর এই যে ঘুগনিটা, ঘুগনিটা তো খাওয়া হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। আর এখানে দেখো পটল ভাজা, কাঁকরোল ভাজা আর মাছ ভাজা শোনার জন্য, আর এই যে মাছের ঝাল করেছি, দেখতে পাচ্ছ? আর এই যে হচ্ছে ফুলুরি পোস্ত। আর ফুলুরি পোস্তটা একটু জল জলে রাখতে চেয়েছিলাম, তো দেখো এখন এই যে ফুলুরিগুলো টেনে নিয়েছি জলটাকে, দেখতে পাচ্ছ? তো আর একটু জলে রাখলে ভালো হতো। আর এখানে মাছের ডিম ভাজা, আর মাছের তেলটা একটুখানি বেরিয়েছিল, আর ডাল, আর দুধ তো আছেই। তো এই হচ্ছে আজকে রান্না, দেখতে পাচ্ছ? তো রান্নাটা হয়ে গেছে, আর ভাতটা ওদিকে হচ্ছে। আর কালকে সন্ধ্যাবেলা না এই শটটা দোলে এই যে ননিটা বার করে রেখেছিলাম। আর সন্ধ্যাবেলা তো ঘি গালানো যায় না, সেই জন্য আজকে সকালবেলা এই যে ঘিটা গালিয়ে নিচ্ছি, আর ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো এই যে ঘিটা প্রায় হয়েই এসেছে, দেখতে পাচ্ছ? তো একটুখানি আর একটুখানি বাকি আছে। আর বাবাইয়ের জন্য এই যে ডিম সেদ্ধ করেছি, বাবাইকে খাইয়ে দেবো। আর বাবাইকে ডিম খাওয়াতে এসে দেখছি এই যে বরের বুদ্ধি দেখো, দেখছো? তো এতই বনগুলো বড় হয়ে গেছিলো, মানে ঘাস মারার ওষুধ দিয়েও মরেনি। আর সেই জন্য এই যে বোতলের মুখটা একটুখানি ফুটো করে এই যে ফিচকির মতো পেট্রোল দিয়ে কেমন পোড়াচ্ছে দেখো। আর তখন তো কোদাল দিয়ে এই যে মাটিটা কুপিয়ে গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলো মাটিগুলো। আর এখন দেখো এই যে শাকগুলো ছড়িয়ে দিচ্ছে, আর পাট শাক আর মুনকো শাক ছড়ালো। আর পাশে তো ওই যে কলমি শাক আছে, সেই জন্য কলমি শাকটা ছড়ায়নি। এখন দেখো এই যে পাট শাকটা ছড়িয়ে দিচ্ছে। আর ওদিকে তো সব কাজ সারা হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। আর বাবাই আর বাবাইয়ের বাবা দুজনে মিলে স্নান করছে। তো তারপরে আমি স্নানটা সেরে নেবো, তারপরে সবাই মিলে খাবো। আর এখন দেখো এই যে বাগানে চলে এসেছি, দেখো ভুট্টা গাছগুলো কেমন কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ?
তো যতবারই লাগাই যত ততবারই দেখেছি ভুট্টা গাছগুলো কেটে দেয়। আমি ভাবতাম যে ইঁদুরে কেটেছে, তো ইঁদুরে কাটেনি, একটা কাঠবিড়ালি এসে এই যে ভুট্টা গাছগুলো কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ? আর প্রতিবারই কাঠবিড়ালিতেই কেটে দেয়, মানে এক একটা কাঠবিড়ালি আসে আর কেটে দেয়। তো আমি ভাবতাম যে ইঁদুরে কেটেছে, ইঁদুরে কাটেনি, কাঠবিড়ালিতে কেটে দিয়েছে। দেখো, দেখতে পাচ্ছ গাছটা কি অবস্থা। তো চলো ওদিকে আমি স্নানটা সেরে নিই, আর দুপুরে খাওয়া দাওয়া তো করে নেবো। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye.